জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা আজ 28শে মে থেকে 31শে মের মধ্যে তিন তিনটি শুভ যোগের প্রভাবে প্রভাবশালী হতে চলেছেন। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা জেনে নিই কোন তিনটি শুভ যোগে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। প্রথম শুভ যোগ শুক্র পোষ্যা যোগ, দ্বিতীয় শুভ যোগ শনি পোষ্যা যোগ, তৃতীয় শুভ যোগ শুভ ধন যোগ। এই তিনটি শুভ যোগে এই পাঁচটি রাশির জীবন থেকে দুঃখ, কষ্ট, সমস্ত যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ ও সমৃদ্ধি জীবনে প্রবেশ করতে চলেছে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, 28শে মে বুধবার থেকে 31শে মের মধ্যে আপনার যে কোনো কঠিন কাজগুলো খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। শুক্র পোষা যোগে, শনি পোষা যোগে, শুভ ধন যোগের প্রভাবে আপনি ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার শুভ সময় আপনি পেতে চলেছেন। তাছাড়া সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে শুক্র পোষা যোগে, শনি পোষা যোগে এবং শুভ ধন যোগের প্রভাবে। তাই এই শুভ সময় চলাকালীন আপনাদের লক্ষ্যগুলো পূরণ করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে মহাপরিবর্তন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, শুক্র পোষা যোগে আপনি প্রভাবশালী হতে চলেছেন। শনি পোষা যোগে, শুভ ধন যোগে আপনাদের এই সময় কিন্তু ধন সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সঠিক সময়ের জন্য আপনার জন্য অপেক্ষা করছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। যে কোনো মামলা মকদ্দমার থেকে আপনি কিছুটা হলেও রেহাই পেতে চলেছেন। জমি জায়গা নিয়ে যে সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া এই সময়টা শত্রু নাশ, সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ রয়েছে, স্বামী স্ত্রীর সুখ রয়েছে, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, একাধিক শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। তাছাড়া এই শুভ সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিন্তু কিছু হয় না। তাই এই 4টে দিন আপনাদের জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন। আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো এই সময়টা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে কমপ্লিট করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি এই সময়টা আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 28শে মে বুধবার থেকে 31শে মের মধ্যে শুক্র পোষা যোগে এবং শনি পোষা যোগে আপনি প্রভাবশালী হতে চলেছেন। কেননা আপনার রাশিতেই শুক্র ও শনি অবস্থান করছে। এক কথাতে বলা যেতে পারে শুভ ধনযোগে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তির সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। একাধিক শুভ যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি ভালো খবর পেতে পারেন, বিদেশ যাত্রা শুভ রয়েছে, শত্রু নাশ। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, শুক্র প্রসাদ যোগে, শনি প্রসাদ যোগে, শুভ ধন যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার শত্রু নাশ। হঠাৎ করে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। ফটকা বিজনেসে যুক্ত থাকলে এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। মাঝে মধ্যে এক ঘর দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। এই 4টে দিন আপনাদের জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন আপনারা পেতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, শুক্র পোষা যোগে, শনি পোষা যোগে, শুভ ধন যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। অর্থাৎ আজ 28শে মে বুধবার থেকে 31শে মের মধ্যে এই 4টি দিন আপনাদের জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন। ভক্তের বোঝা বইবে ভগবান আপনাদের জন্য। কেননা শুক্র পোষা যোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ যোগ, শনি পোষা যোগ এবং শুভ ধন যোগ, তিন তিনটি যোগ থাকবে এই 4টি দিন। তাই আপনাদের টার্গেট পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে, আশাগুলো পূর্ণ হতে চলেছে। কিন্তু মাথা ঠান্ডা করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করবেন। সুযোগ একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজে ব্যবহার করুন। দেখুন আপনার জীবন আসবে মহাপরিবর্তন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি, শনি পোষা যোগে, শুক্র পোষা যোগে, শুভ ধন যোগে আপনারা এই সময় ধনবান হতে চলেছেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। তাছাড়া পিতামাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন।
এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, এমনকি মৃত কোনো ব্যক্তির সম্পত্তি বিক্রি করে আপনি প্রচুর টাকা আয় উপার্জন করার সুযোগ পাবেন। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। তাই বিশেষ করে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। প্রথমত, আপনার জন্ম কুণ্ডলিতে যদি শনি পুষ্যার যোগ থাকে, শুক্র পুষ্যার যোগ থাকে, ধন যোগ থাকে, তাহলে এই 4 দিনে আপনারা এই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের অর্থের বৃষ্টি বইবে জীবনে, যা নাকি আপনারা কল্পনা করতে পারেননি। যেই কাজেই আপনারা হাত দিন না কেন সেইখান থেকে প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া গোপন শত্রু নাশ, শনি পুষ্যা যোগে গোপন শত্রু নাশ হবে। শুক্র পুষ্যা যোগে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। এই 4টি দিনের মধ্যে আপনাদের জীবনে হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, অর্থাৎ বন্ধ ভাগ্যের তালা এই 3টি যোগে 4 দিনের মধ্যে খুলে যেতে পারে। এই শুভ সময় চলাকালীন আপনাদের ব্যক্তি বিশেষে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, যেই কাজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এই সময়টা গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন, কেননা সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে। শুভ সময়টা আপনারা উপভোগ করুন। দেখুন আপনার জীবনে আজ বড়সড় পরিবর্তন। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, আজকের আলোচনা কিন্তু সার্বিক rashifal, অর্থাৎ এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র ও শনি শুভ অবস্থা থাকে তাহলে আপনি কিন্তু এই শুভত্বগুলো পেতে চলেছেন। এবং জন্মকুণ্ডলিতে যদি ধনযোগ থাকে, আর যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অথবা শুক্র দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনি শুভত্ব পেতে গিয়েও আপনার বাধা প্রাপ্ত হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নিন। যেই গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহের প্রতিকার প্রতিবিধান করে নিন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।